আসসালামু আলাইকুম, welcome back to my Rondhon Kitchen. আমি আজকে তোমাদের তৈরি করে দেখাবো ঘরোয়াভাবে চটপটি। চলো তাহলে শুরু করি। প্রথমে আমি এক কাপ ডাল সারা রাত ভিজিয়ে রেখেছি। ডাবরি ডালটা সারা রাত ভিজলে ডবল হয়ে যাবে। ডালগুলো এখন আমি ভালোভাবে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিব। সিদ্ধ করার আগে পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হবে যাতে ডালগুলো সিদ্ধ হয়ে আসে এবং মাখো মাখো হয়। এর ভিতরে একটা আলু দিয়ে দিব। আলুটা সিদ্ধ হয়ে যাবার পর আমি তুলে নেব। এখন দিয়ে দিব আমি এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়ো। এখানে আমি হলুদটা দিয়ে দিয়েছি ডালগুলো যেন ফ্যাকাশা না দেখায়। ডালগুলো আমাদের সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা ডালের খোসাগুলো উঠিয়ে ফেলব, কারণ এগুলোর ভিতরে এখন আর ডাল নেই। মাখো পানি থাকবে, কিছু ডাল গলে যাবে, কিছু গোটা থাকবে। এখন একটি বাটিতে তেঁতুল নিয়ে নিয়েছি, 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। ফিরে এলাম 10 মিনিট পর। দিয়ে তেঁতুলের বিচিগুলো আলাদা করে তেঁতুলের কাত বের করে নেব। আপনারা চাইলে ছেঁকেও নিতে পারেন। এখানে আমার মনে হয়েছে তেঁতুলের কাঠটা একটু ঘন হয়ে গেছে, এর জন্য আমি একটু পানি অ্যাড করব। এখন দিয়ে দিব আমি 2 চামচ চিনি। আপনারা চাইলে কম বেশি করতে পারেন। এরপরে দিব আমি হাফ চামচ লবণ, দিয়ে দিব 1 চামচ বিট লবণ, দিয়ে দিব 1 চামচের মতো চটপটি মশলা। বাজারে যে মশলাটা চটপটির কিনতে পাওয়া যায় ওটা আমি এখানে ব্যবহার করেছি। দিয়ে দিব 1 চামচ মরিচ কুচি। সব উপকরণগুলো এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব। ডালগুলো গরম থাকতে থাকতে আমি সিদ্ধ করা আলু টুকরো করে ডালগুলোর ভিতরে দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে দিব হাফ চামচ বিট লবণ। দিয়ে দিব 1 চামচ চটপটি মশলা। দিয়ে দিব 2 চামচের মতো কুচো করা মরিচ। এখন দিব আমি শসা কুচি। তারপরে দিয়ে দিব ধনে পাতা কুচি। তারপরে আমি চামচ দিয়ে মেখে নিব। তারপরে দিয়ে দিব তেঁতুলের কাত। দেওয়ার পর আমি আবারও একটু ভালোভাবে মেখে নেব। একটা সিদ্ধ করা ডিম আমি গ্রেট করে উপরে দিয়ে দেব। আমি অল্প কিছু ফুচকা উপরে ছড়িয়ে পরিবেশন করব। চটপটি পছন্দ করে না এমন মানুষ হয়তো কমই আছে, আর তা যদি হয় ঘরোয়া পদ্ধতিতে স্বাস্থ্যকরভাবে তাহলে তো কোনো কথাই নেই। তোমরাও বাসায় তৈরি করে ফেলো টক ঝাল মিষ্টি চটপটি। এতটুকুই, আল্লাহ হাফেজ।